সব মনোযুদ্ধ দা শুনবেন আল্লাহর ভয় কারে কয় এটা দেখার জন্য হযরত ওমর সাদ্দবেশে মদিনার ওলিগুনি ঘুরতে গিয়া দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে মেয়েটার সামনেও কোনো মানুষ নাই পিছনেও কোনো মানুষ নাই একা একা মেয়েটা চলতেছে দুইটা পাহাড়ের মাঝখানে রাস্তা দিয়া সামনেও কোনো মানুষ নাই পিছনেও কোনো মানুষ নাই তোমার ফরক মেয়েটার নিকটে বললেন মা এই নির্জন পথে তুমি একা একা চলতেছো তোমার সামনেও মানুষ নাই পিছনেও মানুষ নাই তোমার অন্তরে কি কোনো ভয় ডর লাগতেছে না মেয়েটা বলে পথিক তুমি কি হজরত উমরকে চিনো সোনালা বলেন মেয়েটা কাকে বলতেছে উমরকে লক্ষ্য করে বলে পথি তুমি কি হজরত উমরকে চিনো যদি হজরত উমরকে চিনতা তাহলে এরকম ব্যা কথা বলতা না ওমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়া রাষ্ট্র চলায় সেদিন থেকে মানুষের কলি যাই কেবলমাত্র আল্লাহ ছাড়া অন্য কারু ভয় থাকবে না শাসন ডক্টর কামালের সংবিধান দিয়া মানুষের কোলে যায় আল্লাহর ভয় আসবে না আল্লাহর ভয় আনতে গেলে আল্লাহর কোরআনের আইন লাগবে ধরে বলেন ঠে আমার এলাকার একই অনুসারে ভয়ের ঠেলা দোয়া করছে রব্বা না কিনা ফির দুনিয়া হাসিনা মডেল মসজিদ কি মসজিদ এই মডেল মসজিদের ইমাম গুলা হাসিনার ভয় করছে এখন আওয়ামী লীগ কত গুলো পাঁচ হত্তর নামাজ তো সারা পড়েই না এরা জুমার দিন ইমামের কাছে যায় বসে আর কে হুজুর প্রধানমন্ত্রীর নামে দোয়া করবেন এখন ওই ভয়ের ঠেলায় রব্বা আতিনা ফির দুনিয়া হাসিনা আপনারা বলেন তো সমাজে চালু থাকবে আর ডক্টর সংবিধান যখন দেশ চলবে ওই দেশে কোনোদিন মানুষ আল্লাহর ভয় পুরাপুরি করতে পারবে মেয়েটা বলতে যে পথিক যেদিন থেকে তোমার আল্লাহর কোরআনদের রাষ্ট্র চালায় সেদিন থেকে এই কলিদার ভিতরে আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না আমার মায়েরা যারা পর্দার অন্তরালে তারা শোনেন সেদিন ষোড়শি নির্জন পথে যাবে কোনো জন কটু কথা কবে না পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে জানি হবে না সবাই বলবেন যদি মেনে চলি কোরআন যদি মেনে চলি কোরআন আর আসলের বিধান সকলেই শান্তিতে থাকবে বাংলার আকাশে যেদিন কলেমার পতাকা উড়ুবে নব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহর কলেমার পতা উড়ুক এটাকে আপনার চান রাআতারা চাঁদ দুই হাত তুলে আমার আল্লাহর দেখান আল্লাহু আকবার দেখছি তো সহুদের মধ্যে লাল দেখেন এখন দেখবো সবুজ পতাকার মধ্যে কালো কালি দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ওমার ফারুক বললেন মা তুমি যে ধীরে গতিতে চলতেছো আমার মনে হয় তোমার ভিতরে কোনো দুঃখ লুকে আছে কারণ তোমার হাঁটা দেখে বুঝতেছি তুমি যে ধীর গতিতে হাঁটতে আমার মনে হয় তোমার ভিতরে কোনো দুঃখ লুকে আস মেয়েটা চোখের ফানে বের করে হলে পথি আমি আসলেই একজন দুঃখী নারী আজকে ছয় দিন হলে হজরত উমরকে আমি খুঁজে বেড়াই আমি আসলে একজন কি নারী আজ কয়দিন হলে হজরত উমরকে আমি খুঁজে বেড়াই ওমর চমকে উঠছে কারণ যেদিন থেকে হজরত ওমর খেলাফতের দায়িত্ব পাইছে সেদিন থেকে দুঃখী মানুষ তাকে খুঁজবে না তিনি দুখী মানুষকে খোঁজার দায়িত্ব নিয়েছে জোরে বলেন ঠিক জামাত ইসলামের আমির সিলেটে গিয়ে কি বলছে যে আমরা আপনাকে সাহায্য করবার আসি নাই আপনাদের সাথে আমরা দেখা করবার আসি জোরে কারণ ঠিক কিনা যেটা দিচ্ছে এটার নাম হলো বিনিময় একজন ভাই আর একজন ভাইকে বিনিময় দিবেন সাহায্য করতে আসেনি আপনাদের সাথে দেখা করতে এসেছি এটাই হলো একজন ইসলামী নেতার চরিত্র জোরে কথা ভাগ্য ভালো আমরা একটা নেতা পাইছি বাংলাদেশ ভাই যার কথা শুনে কইলি যা হয়ে যায় জোরে ঠিক কিনা আওয়ামী লীগের তাও ক্ষমা করে নেয় মেয়েটা বলতেছে আমি আসলে একজন দুঃখী নারী আজকে ছয় দিন হলে হজরত ওমরকে খুঁজে বেড়ায় যদি ওমরকে খুঁজে পায়। তাহলে আমার দুঃখের কথা একটু বলবার চা সঙ্গে সঙ্গে হজরত তোমর চোখের পানি বের করে বললেন মা তুমি যে ওমরকে খুঁজতেছ আমি হইলাম সেই ওমর সোনারদ সঙ্গে সঙ্গে মেয়েটা বলতেছে আপনি যদি সেই উমর হন তাহলে সোরের মতন একা একা ঘুরতেছেন আপনার সাংচা নাই কি বুঝতেছেন বাংলাদেশের মতন সিয়ানব্বইটা দেশের খলিফা সোরের মতন একা একা ঘুরতেছে তার কোনো পুলিশ নাই র‍্যাব নাই সাংচা নাই আর এখনকার একটা সাধারণ নেতা যদি ঘরে চকিদার নিয়ে ঘরে জোরে খন কথা ঠিক কি না আর এমপি হলে তো তোরা জনগণের বন্ধু সব কয়টা পাঁচ তারিখে পল আছে জোরেখান কথা ঠিক কি নাই স্যার মজনু হাবিব কোথায় এক ভুল গেছো আমরা করবে ভাইজান তারা নেতা নয় এরা মানুষের রক্ত চোষা ধরে বলেন কথা ঠিক না নেতা পুলিশে ঘোরা লাগবে চোরের মতন একা একা ঘুরতেছেন আপনার কোন র্যাব নাই পুলিশ নাই সামসা নাই ওমর ফারুক চোখের বের করে বলে মা স্যামসা পালার টেকা কোথায় পাব মেয়েটাকে বলতেছে একটা সামসা পালবার গেলে যে ট্যাকা লাগে সেই টাকা আমি কোথায় পাবো আপনার বলেন তো সাইম সাহেব পাঁচ গেলে টাকা লাগে না কতক্ষণ লাগে দিয়ে লাগে না জুমার দিনে অর্ধ পৃথিবীর খলিফা সাইম সাহেব লম্বা জুব্বা কাগজ দিয়ে দিচ্ছে মাঝখান থেকে একজন খাড়া হয়েছে ওমর ফারুক বললেন এজলেস খুদ্া শোনো আমার বক্তব্য শোনো ডানে শোকেন বলে আপনার বক্তব্য শুনবো না অর্ধ পৃথিবীর খলিফা হজরত ওমরকে বলতেছে আপনার বক্তব্য শুনবো না তো বলে আমার দোষ কি বলে আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুদ্ দিচ্ছেন আপনি কি মনে করছেন আপনি খলিফা বা হোসেন থেকে আপনি লম্বা পরবেন আর আমরা সাধারণ লোক থেকে আমরা খাটো পরব যতক্ষণ লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আমরা খুদবা শুনবো না স্যাম স্যাফালবি তাই জুব্বা একটু লম্বা আছে তাই অবস্থা কি এটা হচ্ছে কোরআনের শাসন জরে কান সঙ্গের সঙ্গে আব্দুল্লা ইন নামৰ তিরিশ পারা কোরআনের হাফেজ ছয় লক্ষ হাদিসের হাদিসেরা হাফেজ যোৰে এখন সোহানন্দ হয়তো কোমর ফারুকের সন্তান তিরিশ পারা কোরআনের হাফেজ আবার ছয় লক্ষ হাদিসের হাদিসেরা হাফেজ বাবার তা সে গিয়া সোকেল পানি নিয়ে বলতেছে রে নবীর সাহাবিরা তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন পোশাক পরে নামাজ পড়তে আস কিন্তু আমার পরনে তাকায় দেখো আমার পরনে নতুন কোনো কাপড় নাই ওসমান গুনি বলে আব্দুল্লাহ আজকে জুমার দিনে নতুন কাপড় না পরে তুমি পুরাতন কাপড় কেন পরেছ আবদুল্লা বলতেছে আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না দুনিয়ার সবাই যখন ঘুমায় আমার বাবা তখন ঘুমায় না আমি একদিন গভীর রাত্রে ঘুম থেকে চেতন দেখি আমার মা দরগায় দাঁড়ায় আছে আমি বললাম মা আপনি না ঘুমায় দরগাত কেন মা বলতেছে আবদুল্লাহ তুই তো জানিস না রে বেটা তোর বাবা যেদিন থেকে মদিনার খলিফার দায়িত্ব পাইছে সেদিন থেকে আর রাতের বেলা ঘুমায় না আর রাতের বেলা ঘুমায় না তোর বাবা মানুষের দুঃখ কষ্ট দেখার জন্য যখন বের হয়ে যায় তখন আমি দরজায় দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোমার উমর কি তুমি হেফাজত করো খুব মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহর ভয় কারে কয় এটা দেখার জন্য হজরত উমর সদ্যবেশে মদিনার অলি গলি ঘুরতে গিয়া দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে মেয়েটার সামনেও কোনো মানুষ নাই পিছনেও কোনো মানুষ নাই একা একা মেয়েটা চলতেছে দুইটা পাহাড়ের মাঝখানে রাস্তা দিয়া সামনেও কোনো মানুষ নাই পিছনেও কোনো মানুষ নাই তোমার ফারুক মেয়েটার নিকটে বললেন মা এই নির্জন পথে তুমি একা একা চলতেছ তোমার সামনেও মানুষ নাই পিছনেও মানুষ নাই তোমার অন্তরে কি কোনো ভয় ডর লাগতেছে না মেয়েটা বলে পথিক তুমি কি হজরত উমরকে চেনো সোনালা বলেন মেয়েটা কাকে বলতেছে কোমরকে লক্ষ্য করে বলে পথিক তুমি কি হমরু তোমরকে চেনো যদি হমরু তোমরকে চিন্তা তাহলে এরকম ব্যাদার কথা বলত না ওমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়া রাষ্ট্র চলায় সেদিন থেকে মানুষের কোনী যায় কেবলমাত্র আল্লাহ ছাড়া অন্য কারু ভয় খাদবে না ইংরেজের শাসন দিয়া ডক্টর কামালের সংবিধান দিয়া মানুষের কলে যায় আল্লার ভয় আসবে না আল্লাহর ভয় আনতে গেলে আল্লাহর কোরানের আইন লাগবে জরে বলেন ঠে আমার এলাকার একই অবশ্যই ভয়ের ঠেলা দোয়া করছে রব্বা নাতি না ঠিক দুনিয়া হাসিনা মডেল মসজিদ ধর কি মসজিদ এই মডেল মসজিদের ইমাম যা হাসিনার ভয় করছে হায় হ্যাঁ আওয়ামী কতগুলো চান্সেস পাঁচ অত্ত নামাজ তো সালারা না এরা জুম্মার দিনই আমাদের কাছে যায় বসে আর কে হুজুর প্রধানমন্ত্রীর নামে দোয়া করবেন এখন ওই ভয়ের খেলায় রব্বা না কিনা ফির দুনিয়া হাসিনা আপনারা বলেন তো হাসিনা না হাসানা কারণ মানুষের তৈরি আইন যখন সমাজে চালু থাকবে আর ডক্টর কামাল্লার মতো সংবিধান যখন দেশ চলবে ওই দেশে কোনোদিন মানুষ আল্লাহর ভয় পুরাপুরি করতে পারবে মেয়েটা বলতে যে পথিক যেদিন থেকে হজরত তোমার আল্লাহর কোরআনদের রাষ্ট্র চালায় সেদিন থেকে এই কলিদার ভিতরে আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না আমার মায়েরা যারা পর্দার অন্তরালে তারা শোনেন সেদিন সরসী নির্জন পথে যাবে কোনো জন কটু কথা কবে না পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে জানি হবে না সবাই বলবেন যদি মেনে চলি কোরআন যদি মেনে চলি কোরআন আর আসলের বিধান সকলেই শান্তিতে থাকবে বাংলার আকাশে যেদিন কলেমার পতাকা উড়ুবে নব্বই ভাগ্য সলমানের দেশে

তুমি যে ধীর গতিতে চলতেছ আমার মনে হয় তোমার ভিতরে কোনো দুঃখ লোকে আছে। কারণ তোমার হাঁটা দেখে বুঝতেছি তুমি যে ধীর গতিতে হাঁটতেছ আমার মনে হয় তোমার ভিতরে কোনো দুঃখ লোকে আসে মেয়েটা চোখের ফানে বের করে পথি আমি আসলেই একজন দুঃখী নারী আজকে ছয় দিন হলে হজরত উমরকে আমি খুঁজে বেড়া আমি আসলে একজন কি নারী আজ কয়েকদিন হলে হজবত কুমরকে আমি খুঁজে বেড়াই ওমর ফর চমকে উঠছে কারণ যেদিন থেকে হজবত ওমর খেলাফতের দায়িত্ব পাইছে সেদিন থেকে দুখী মানুষ তাকে খুঁজবে না তিনি দুখী মানুষকে খোঁজার দায়িত্ব নিয়েছে ধরে বলেন ঠিক জামাত সামের আমির সিলেটে গিয়ে কি বলছে যে আমরা আপনাকে সাহায্য করবার আসে নাই আপনাদের সাথে আমরা দেখা করবার আছি ধরে করেন ঠিক কিনা না যেটা দিচ্ছি এটার নাম হলো বিনিময় একজন ভাই আর একজন ভাই বিনিময় দেবে সাহায্য করতেছে নাই আপনাদের সাথে দেখা করতে এসেছি এটাই হলো একজন ইসলামী নেতার চরিত্র জরে ভাগ্য ভালো আমরা একটা নেতা ভাইছি বাংলাদেশে ভাই যার কথা শুনে কোলি যা জরেকাম ঠিক কেনা আওয়ামী এলাকাটা পর্যন্ত মস্ত তাও দিছে আমাকে ক্ষমা করে মেয়েটা বলতেছে আমি আসলে একজন দুঃখী নারী আজকে ছয় দিন হলে হজরত উমরকে খুঁজে বেড়ায় যদি ওমরকে খুঁজে পায়। তাহলে আমার দুঃখের কথা একটু বলবার চায় সঙ্গে সঙ্গে হজরত ওমর চোখের পানি বের করে বললেন মা তুমি যে উমরকে খুঁজতেছ আমি হইলাম সেই ওমর সঙ্গে সঙ্গে মেয়েটা বলতেছে আপনি যদি সেই উমর হন তাহলে সোরের মতন একা একা ঘুরতেছেন আপনার সাংচা নাই কি বুঝতেছেন বাংলাদেশের মতন সিয়ানব্বইটা দেশের খলিফা সোরের মতন একা একা ঘুরতেছে তার কোনো পুলিশ নাই র‍্যাব নাই সাংচা নাই আর এখনকার একটা সাধারণ নেতা যদি ঘোরে চকি নিয়ে ঘরে জোরে খন কথা ঠিক কি না আর এমপি হলে তোরা জনগণের বন্ধু সব কয়টা পাঁচ তারিখে পল আছে জোরে করার কথা ঠিক কি নাই সের মজনু হাবিব কোথা এক ভুল করবে ভাইজান তারা নেতা নয় এরা মানুষের রক্ত চোষা ধরে বলেন কথা ঠিক কিনা নেতা পুলিশে ঘোরা লাগবে চোরের মতন একা একা ঘুরতেছেন আপনার কোন র্যাব নাই পুলিশ নাই সামসা নাই ওমর ফারুক সোদের পানি বের করে বলে মা স্যামসা পালার টেকা কোথায় পাব মেয়েটাকে বলতেছে একটা সামসা পালবার গেলে যে টাকা লাগে সেই টাকা আমি কোথায় পাবো আপনার বলেন তো শ্যাম সাহেব টাকা লাগে না কতক্ষণ লাগে লাগে হ্যাঁ জুমার দিনে অর্ধ পৃথিবীর খলিফা শ্যামসাহ লম্বা জুব্বা গাওয়া খুদবা দিচ্ছে মাঝখান থেকে একজন খারাপ হচ্ছে ওমর ফারুক বললেন এজলেস খুদ্ শোনো আমার বক্তব্য শোনো না বলে আপনার বক্তব্য শুনবো না অর্ধ পৃথিবীর খলিফা হজরত ওমরকে বলতেছে আপনার বক্তব্য শুনবো না বলে আমার দোষ কি বলে আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুদ্া দিচ্ছেন আপনি কি মনে করছেন আপনি খলি বা হোসেন থেকে আপনি লম্বা পরবেন আর আমরা সাধারণ লোক থেকে আমরা খাটো পরব যতক্ষণ লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আমরা খুদ্া শুনব না স্যামসা ফেলবি তাই জুব্বা একটু লম্বা হসে তাই অবস্থা কি এটা হচ্ছে কোরআনের শাসন জরে কান সোহান সঙ্গে সঙ্গে আবদুল্লাহ নমর তিরিশ পরা কোরআনের হাফেজ ছয় লক্ষ হাদিসের হাফেজ জোরে কান সোহান হজরত উমর ফারুকের সন্তান তিরিশ পরা কোরআনের হাফেজ আবার ছয় লক্ষ হাদিসের হাফেজ বাবার পাশে গিয়া চোখের পানি নিয়ে বলতেছে রে নবীর সাহবিরা তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন পোশাক পরে নামাজ পড়তে আইছো কিন্তু আমার পরনে তাকায় দেখো আমার পরনে নতুন কোনো কাপড় নাই ওসমান বলে জুমার দিনে নতুন কাপড় না পরে তুমি পুরাতন কাপড় কেন পরেছ আবদুল্লা বলতেছে আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না দুনিয়ার সবাই যখন ঘুমায় আমার বাবা তখন ঘুমায় না আমি একদিন গভীর ঘুম থেকে দেখি চেতন আমার মা দরজায় ডাওয়ায় আছে আমি বললাম মা আপনি না ঘুমায় দরজাত কেন মা বলতেছে আবদুল্লাহ তুই তো জানিস না রে বেটা তোর বাবা যেদিন থেকে মদিনার খলিফার দায়িত্ব পাইছে সেদিন থেকে আর রাতের বেলা ঘুমায় না আর রাতের বেলা ঘুমায় না তোর বাবা মানুষের দুঃখ কষ্ট দেখার জন্য যখন বের হয়ে যায় তখন আমি দরজায় দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোমার উমর কি তুমি হেফাজত করো রাতের অন্ধকারে ঘুরতে ঘুরতে দেখে তাবুর মধ্যে পাতিলে গোস্ত পা ঘষছে আর ছোট বাচ্চারা খুদার জ্বালায় মা মা বলে কাঁদতেছে মা বলতেছে বাবা একটু ধৈর্য ধরো গোস্ত সিদ্ধ হলেই তোমাদেরকে খাবার দিব ছোট বাচ্চা খালি কান্দে ওমর ফারুক চমকে গেল দুমবার গোস্ত হলে আট ঘন্টা লাগবে উঠের গোস্ত হলে বড় বড় এক ঘন্টা লাগতে পারে কিন্তু এত গভীর হয়ে গেছে এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না এটা কেমন মা এই মায়ের অন্তরে কি দয় নাই ওমর ফারুক চোরের মতন চুপি চুপি ওই তাবুর কাছে গিয়ে বললেন মা তোমার কলিজার মধ্যে কি দয় নাই মা তোমার বাচ্চা ক্ষুদার জ্বালায় কান্দে আর এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না মেয়েটা বলে প্রতি তুমি রাস্তা দিয়ে যাচ্ছ চলে যাও আমার দুঃখের কথা শুনে তোমার লাভ নাই আমার বাড়ি হলো ইয়ামিন দেশে আমি শুনতে পাইছি খরিফ অমর অত্যন্ত ভালো মানুষ আমি আমিন থেকে আমার দুইটে তিন বাচ্চাকে খরিফ অমরের কাছে নিয়ে যেতে চাই কিন্তু বিকালবেলা এত মানুষের ভিড় আমি যেতে পারি নাই আজকে রাতের বেলা তাগু টাঙ্গাইয়া আমার দুইটা বাচ্চাকে নিয়ে আমি ঘুমাবার চাই আগামীকাল সকালবেলা উমরের দরবারে যাব। কিন্তু আমার দুইটা বাচ্চা খুদার জ্বালাই বারবার যখন কান্দে আমি মা হইয়া তখন কি করব পাতিলে পাথর আর পানি দিয়া নিজ আগুন জ্বালায় বলতেছি বাবা সিদ্ধ হলে তো আদর খাবার দেব আমার বাচ্চাদের পেত এত খিদার হে পথিক মনে হয় সকাল পর্যন্ত আর বাঁধবে না ওমর ফারুক এক দৌড় মারলেন এক দৌড়ে বাইতুল মালের দরজায় গিয়ে বললেন আসলাম সজাইতে খাবার বড় ব্যবস্থা মাথায় উঠাইয়া দে আসলাম বলে আমিরাল মুমিনিন কোথায় যাওয়া লাগবে আমি চাকর হুকুম করে ওমর বলে আসলাম রে এক ধরনের পাপের বোঝার একজন মাথায় নেয় না দে আমার মাথায় উঠে দে খাবার বস্তা মাথায় উঠে দিলে ওমর ফারুক যখন পাগলের মতন দৌড়াই আসলাম পিছন থেকে বলে আমিরাল মুমিনিন পড়ে যাবেন বস্তা নিয়ে পড়ে যাবেন কষ্ট হবে ওমর কান্দার বলে আসলাম রে সময় মতো যদি যাবার না পারি কি আল্লাহ জাহান্নের আগুনে উড়াইয়া ফেলবে আত্মা <laughs> কুল্ল